কহিতে লাগিল,
পাতার নাগ পাতালে রে বেহুলার বাসরি গোতর না।
পারি নাই দংশন করতে, আমি ভয় পেয়ে পালিয়ে এসেছি।
কেন পারিস না? এমন সন্তান তুই আমার, ভয় পেয়ে পালিয়ে এসেছিস।
ওই ছোট ফুটুর মধ্যে কি করে ঢুকবো, মোটা হয়ে গেছি না।
সেই জন্য বলি দুধ কলা কম খা, কলা কম খা, তুই তো কলা বেশি খাস।
হ্যাঁ, বিশ্বাস করো। শোনো,
লোকের বাড়ির মুরগির ছাও চুরি করে খা।
ও ছি, ওসব বলে লোকের সামনে। শোনো, আমি পারবো না তোমার উপায় করতে, একমাত্র ধামরা নাগকে স্মরণ করো, তার মতো দ্রুত গতিতে কেউ চলতে পারে না।
তবে আমাকে উপায় বলে দিন।
উপায় বলে দিচ্ছি, ধামরা নাগকে স্মরণ করে পাঠিয়ে দাও সাত সমুদ্র তেরো নদী পার নারকেলডাঙ্গা মধুপুর জঙ্গলে, যেখানে তোমার কালীকে নির্বাসন দিয়েছো।
কালী,
একমাত্র তোমার কালী তোমার পূজার বিধান করতে পারে।
কিন্তু আমি যে কালীকে নির্গুণী আজ কালো কুৎসিত বলে নিয়র ধরে ছুঁড়ে ফেলে দিয়েছি, কালীকে আসবি মায়ের ডাকে?
জি, মায়ের কষ্টের কথা শুনলে কোন সন্তান বৈমুখ হয়ে থাকে না মা।
আসবি মা,
আমাদের কত লাথি ঝেড়ে দাও, তাও আমি আসি।
জানি তো।
হ্যাঁ,
তবে আমি ধামনা।
আমি তো ভাবছি কবে তুই পাবি।
ওরে ধামনা,
বলো মা, বলো।
মা, মা গো,
ধামনারি,
মা,
আমি জানি সব থেকে দ্রুত তুই চলতে পারিস।
তবে এই নিশি মাঝের কেন তুমি আমায় স্মরণ করেছো?
এই সীমাঝাড়ে এই ঝড় তুফানের মধ্যে তোকে যেতে হবে সাত সমুদ্র তেরো নদী পার নারকেলডাঙ্গা মধুপুর গ্রামে, যেখানে তোর ওই কালী দাদার বাস।
মা,
একটিবার গিয়ে তোর ওই কালী দাদাকে নিয়ে আসবি আমার মন্দিরে। আজ আমি তো বড় বিপদে পড়েছি ধামনা।
মা গো, এ কি কথা বলছো মা? আমি সেই কালী দাদার কাছে কি করে যাব মা?
কেন?
আমার যে কালী দাদার কাছে যেতে ভয় লাগে।
কিসের ভয় বাবা?
বাবার, কালী দাদার যা বিষের হাই, একবার হাই তুললে 18 কোষ পুড়ে হয় ছাই।
ঠিকই বলেছিস, ওই কালিয়ানাগ যদি ছাড়ে হয় 18 কোষ দূরের পশু পাখি মানুষজন যেন পুড়ে হয় ছাই। আর যদি কালিয়াদার উপর দিয়ে উঠে যায় পক্ষী পুড়ে ছাই হয় পড়ে কালিয়াদার।
হ্যাঁ মা, হ্যাঁ
তুই চিন্তা করিস না ধামনা, এই নামগুলি জন্মগ্রহণ করে যে নাম কখনোই শ্রবণাঙ্গিতে শ্রবণই করিস নাই, সেই মধুমাখা কৃষ্ণ নাম হরির নাম তোর ওই কর্ণমূলে আমি শুনিয়ে দেব।
হরিবল হরিবল।
হ্যাঁ, বলো মা, বলো একবার।
যে নামের গুণে মর্তের জীব সর্বদাই হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে,
কৃষ্ণ বলে করে
যে নামের গুণে পাথর জলে ভাসে,
পাথর জলে ভাসে।
যে নামের গুণে শোলা ডুবে যায় সেই জলে, সেই মধুমাখা হরির নাম তোর ওই কর্ণমূলে আমি শোনাবো।
বেশ মা, বেশ।
আয় বাবা।
হরিবল হরিবল হরিবল।
শান্তি শান্তি।
এই নাম বদনে বলতে বলতে চলে যা বাবা, তোর কোনো ভয়।
মা সত্যই বলেছ মা, এই নাম শুনবার সঙ্গে সঙ্গে আমার চঞ্চল হৃদয়টা যেন শান্ত হয়ে গেল মা।
আরে
যাবো মা, যাবো, এই নিশি বাজারে আমি চলে যাবো সেই কালীদাদা কান্তে, সেই সাত সমুদ্র 13 নদী পার নারকেল ডাঙ্গা মধুপুরের জঙ্গলে।
এসো পুত্র,
একটিবার তুমি আমায় প্রাণ খুলে আশীর্বাদ করো মা।
আমি তোমায় প্রাণ ভরে আশীর্বাদ করি।
ও সে ও সে যাই ধামনার
কালী আনিবারে বারে যা
যাই গো।
আমি যাব মা, তোমার কথা মতো এই নিশি বাজারে সেই কালী দাদাকে আমার সামনে নিয়ে আসবো।
হ্যাঁ পুত্র, তুমি পারবে কালীকে আনতে বাবা।
বলো মা।
ও সে ধামনাগ কালিয়ারে বাহারে মায়ের পায়ে প্রণাম হয়ে গো
রিকতে দূর হইতে মোনারা
কত দূরে রে
সত সমহত 13 নদী ধামনা পার হয়ে
এই তো আমি সাত সমুদ্র 13 নদীর নারকেলডাঙ্গা মধুপুরের জঙ্গলে চলে এসেছি। এখানেই নাকি সেই কালী দাদা থাকে। তবে কালী দাদাকে তো আমি দেখতে পাচ্ছি না। এখন আমি কি করি? আমি কি ফিরে যাব? না না, আমি যে মায়ের সন্তান, মায়ের বিপদের দিনে আমি যদি ফিরে চলে যাই এখান থেকে, তাহলে যে আমাদের মা কোনোদিন ধরার বুকে দেবী হতে পারবে না। তবে একটিবার আমি সেই কালী দাদাকে এখান থেকে ডাক দেবো, দেখি সেই কালী দাদা আমার ডাকে সাড়া দেয় কিনা। কালী দাদা,
না না, কি আমায় কালী দাদা কালী দাদা বলে ডাকে? আমি যে 6 মাস অনাহারের পর এই অমাবস্যার উপবাসীতে কত কষ্ট করে একটি আহার ধরেছি, এই আহার সেবা করার সময় আমার পিছু থেকে কালী দাদা কালী দাদা বলে ডাকছে। না না, যেই ডাকুক না কেন আমি এই আহার সেবা না করে কোথাও যাব না, আমি কোথাও যাব না।
না না, কালী দাদা তো আমার ডাকে সাড়া দিল না, তাহলে কি আমার মা কোনদিন ধরার বুকে দেবী হতে পারবে না? না না, মা, আমি কখনো ওই খালি হাতে ফিরে যেতে পারবো না। কালী দাদা,
না না, আমার আহার করা বুঝি হলো না। হে ঠাকুর, হে অনাদিনাথ গোবিন্দ আমার, আমি যে 6 মাস পর কত কষ্ট করে একটি আহার পেয়েছি, এই আহার তুমি কেড়ে নিও না ঠাকুর। এই আহার যদি আমি ছেড়ে দিই, আমাকে আরো হয়তো 6 মাস অনাহারে থাকতে হবে। না, এই আহার আমি কখনোই ছাড়বো না, এই আহার আমি কখনোই ছাড়বো না।
না, এখন আমি কি করি? আমি মাকে কথা দিয়ে এসেছি, এই নিশি বাজারে আমি কালী দাদাকে সঙ্গে করে নিয়ে যাব। আর কালী দাদাকে যদি সঙ্গে করে না নিয়ে যাই, যদি চাঁদের পুত্র লক্ষ্মীদাকে যদি দংশন না করে আমাদের মা, তাহলে যে আমার মা কোনোদিন ধরার বুকে দেবী হতে পারবে না। না না, মায়ের সন্তান হয়ে মা ধরার বুকে দেবী হতে পারবে না, কখনোই আমরা চাই না। যতক্ষণ এই কালী দাদা আমারটাকে সাড়া না দেবে, আমি কখনোই ফিরে যাব না। আমি শুধু ডাকতেই থাকবো, কালী দাদা।
না, আমার আহার করা বুঝি হলো না। বারবার আমার পিছু থেকে কালী দাদা কালী দাদা বলে ডাকছে। এ যে অমঙ্গলের চিহ্ন, এ যে আমি এই আহার আমি আর সেবা করতে পারবো না।
দেখা দাও দাদা, দেখা দাও
বেশ, এই আহার আমি ছেড়ে দিলাম। আমি দেখে আসি কার এত সাহস এই সাত সমুদ্র তেরো নদী পার নারকেল ডাঙ্গা মধুপুর জঙ্গলে আমার নাম ধরে কালী দাদা কালী দাদা বলে ডাকে। কে কে ওখানে আমার নাম ধরে যাচ্ছিস?
কালীদা।
কে তুই?
আমি থামো দাদা,
ধামুনা,
দাদা বলো দাদা,
ধামুনা, তুই কেমন করে আসলি ভাই?
দাদা
এই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এই নারকেল ডাঙ্গা মধুপুর জঙ্গলে তুই কেন এসেছিস ধামুনা?
দাদা
তুই কেন এসেছিস ধামুনা?
আমি কেন এসেছি জানো দাদা?
কেন ধামুনা?
আজকে আমাদের, আমি যে মায়ের কথা মতো এসেছি দাদা।
ও, এইবার আমি বুঝতে পেরেছি তুই কেন এসেছিস।
দাদা
মামাকে এই সাত সমুদ্র তেরো নদী পার নারকেল ডাঙ্গা মধুপুর জঙ্গলে নির্বাসনে দিয়ে গিয়েছিল।
দাদা
আজ মা তোকেও নির্বাসনে দিয়ে গেল ধামুনা।
না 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 দাদা না, মা আমায় নির্বাসন
তবে তবে কেন এসেছিস ধামুনা?
আজকে কেন এসেছি জানো?
কেন
মায়ের কথায় তোমাকে নিয়ে যেতে এসেছি, কেননা আজকে আমাদের মায়ের যে বড় বিপদ দাদা, তাই তো তোমায় আমি নিতে এসেছি দাদা।
ধামুনা? তুই হয়তো জানিস না ধামুনা, এই কালীর কাছে মিথ্যা কথা বলা কত অপরাধ।
দাদা দাদা
তুই তুই আমার সম্মুখে দাঁড়িয়ে তুই মিথ্যা কথা বলতে পারলি ধামুনা?
দাদা
মহাদেবের ঝিতির নাম বিষহরি, তিনার চরণে আমি কোটি কোটি প্রণাম করি। মায়ের কি কোনো বিপদ আছে? মায়ের কোনো বিপদ থাকতে পারে না, আমি বিশ্বাস করি না ধামুনা।
একটিবার তুমি বিশ্বাস করো, একটিবার তুমি আমার কথা বিশ্বাস করো দাদা। আজকে মায়ের যে বড় বিপদ, আমার মা দেবী হবার জন্য গিয়েছিল চম্পকনগরে চাঁদের ভুবনে। চাঁদের ভুবনে গিয়ে বলেছিল, চাঁদ দাদা চাঁদ দাদা, একটি পুষ্প দিয়ে তুমি আমায় ধরার বুকে দেবী করে দাও। তাই ওই মানবপুত্র চাঁদ কি করেছে জানো দাদা?
কি করেছে
আমার মায়ের ঘটে পুষ্পাঞ্জলি দেয় নাই, দেয়নি, এমনকি ওই তার হাতের হেতাল দোষ্ট দিয়ে আমার মায়ের অষ্টরাগের ঘর ভেঙে দিয়েছে, এমনকি মাতৃঅঙ্গে করেছে আঘাত।
ধামুনা? কি বললি?
হ্যাঁ দাদা,
সেই মানব পুত্র চাঁদের এত বড় সাহস, হেতাল জ্যেষ্ঠ মেরে মায়ের মঙ্গল ঘর চূর্ণ বিচূর্ণ করেছে, সে মাতৃঅঙ্গে আঘাত করেছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু ধামুনা রে, আমি যে নিরুপায়,
দাদা
আমি যে যেতে পারবো না ধামু না। আমি মায়ের বিপদের কথা শুনে আমি মায়ের কাছে যেতে পারবো না রে ধামু না।
কেন দাদা, কেন তুমি যেতে পারবে না?
ওরে ধামু না, আমি কেমন করে মায়ের চরণে ফিরে যাব?
বলো দাদা, বলো দাদা।
আমি যদি একবার তুলি হাই, আর এদিকে 18 কোষ পুড়ে হবে ছাই।
হ্যাঁ দাদা
আমি কেমন করে যাব মায়ের দর্শনে?
জানি,
আমি তো যেতে পারবো না রে ধামু না।
আমি জানি দাদা, জানি। আর জেনে মাকে কথা আমি বলেছিলেন, তো মা কি বলেছে জানো দাদা? মা বলেছে, ওরে থামো, যদি ওই কালী একটিবার ওই বদনে মধুমাখা হরিনাম গাইতে পারে, তাহলে কালীর বিষ ক্রিয়া করবে না, কালীর বিষ সুধায় পরিণত হয়ে যাবে। তাই তোমায় বলছি শোনো দাদা, একটিবার ওই বদনে গাও সেই মধুমাখা হরিনাম, যে হরিনামের বলে পাপি তাপি উদ্ধার হয়ে যায়, যে হরিনামের বলে পাষাণ গলে যায়, সেই মধুমাখা হরিনাম তুমি একটিবার বদনে।
নিতাই গৌর হরিবল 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 হরিবল।
ওরে ধামু না, মা তোকে হরিনাম শিখিয়েছে, যে হরিনামের গুণে আমার যত বিষ সব সুতা হয়ে যাবে, যে হরিনামের গুণে 7 সমুদ্র 13 নদী পার হওয়া যাবে, যে হরিনামের গুণে আজ যত সমান দূরে যাবে, সেই মধুমাখা হরিনাম একবার তুই আমায় শিখিয়ে দে ধামু না।
বলো দাদা। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ, এই সেই মধুমাখা হরিনাম, আর বিলম্ব নয় ভাই।
হ্যাঁ দাদা, গাও দাদা একটিবার।
আমরা দু ভাই মিলে হরিনাম গাইতে গাইতে আমরা সাজুয়া ধামে ফিরে যাব মায়ের চরণে।
বেশ, গাও দাদা।
ও মুখে
গৌর হরি গৌর হরি।
মুখে রাম নামে বলো রে, মধুমাখা হরি হরি নাম
মুখে রাম নাম বল রে, মধুমাখা হরি নাম।
মুখে। ও মুখে
রাম নাম বল রে মধুমাখা কৃষ্ণ নাম।
এইবার হরিনাম বিনোদে গো বিন্দু নাম বিনো, মুখে।
রাম নাম বল রে মধুমাখা হরি নাম।
আমি হরি হরিবার করে সংসারে আইনু মুখে।
রাম নাম বল রে মধুমাখা হরি নাম।
আমি মিছে কাজে বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু মুখে।
হরি বল, হরি বল,
রাম নাম বল রে মধুমাখা কৃষ্ণ নাম।
আমার দিন গেল মিছে কাজে আর রাত্রি গেল নিদ্রে মুখে।
হরি বল, হরি বল, হরি বল।
রাম নাম বল রে মধুমাখা হরি নাম।
আমি না ভজিলাম রাধা কৃষ্ণের চরণ তার বৃন্দে মুখে।
রাম নাম বল রে মধুমাখা হরি নাম।
আমার মা জননী সুবাজনী মাগো দেনায়ুর ধ্বনি।
বল রে মধুমাখা কৃষ্ণ নাম।
এইবার যতই আছেন আমার কণ্ঠি ধারি একবার বলুন হরি হরি মুখে।
রাম নাম বল রে মধুমাখা কৃষ্ণ নাম।
হরি বল,
এইবার হরি নাম নিয়ে দুই ভাই পথে মেলা দিল মুখে।
রাম নাম বল রে মধুমাখা হরি নাম।
এইবার কত দূর হইতে তারা কত দূরে গেল মুখে।
হরি বল, হরি বল,
রাম নাম
বল রে মধুমাখা হরি
এইবার হরি নামের গুণে সাগর পার হইয়া যায় মুখে।
হরি বল।
রাম নাম বল রে মধুমাখা কৃষ্ণ নাম।
এইবার সাধু আধা মেতে দুই ভাই উপনীত হয় মুখে।
রাম নাম বল রে মধুমাখা হরি নাম।
দাদা,
ধামনা,
এই সেই সাজুয়া ধাম, ওই দেখো চেয়ে দেখো মায়ের মন্দির। আর নয়।
আরে আরে ধামনা, ওই তো সম্মুখে মায়ের মন্দির।
হ্যাঁ দাদা,
আমি কতদিন মায়ের চরণ দর্শন করি নাই,
দাদা
আজ আমার কত আনন্দ।
দাদা
আমি কতদিন পর আজ মায়ের মন্দির দর্শন করলাম, আবার কখন আমি মায়ের চরণ দর্শন করব।
দাদা, এসো এসো দাদা, এসো এসো এসো।
চল ভাই, চল। না
দাদা,
না না,
এ কি বলছো দাদা?
আমি তো যেতে পারবো না রে ধামনা।
কেন তুমি যেতে পারবে না?
আমি কেন যেতে পারবো না জানি?
বলো দাদা,
ওরে ধামনা,
বলো বলো।
মা যেদিন আমাকে নির্বাসনে রেখে এসেছিল, সেই দিন বলেছিল, ওরে কালী, তোর এই পোড়া বদন আমার সম্মুখে কোনোদিন আনবি না।
দাদা, বুঝতে পেরেছি,
আমার এই পোড়া বদন আমি কেমন করে মায়ের কাছে দেখাবো?
আমি বুঝতে পেরেছি দাদা।
আমি তো দেখাতে পারবো না রে ধামনা।
তাই আজকে তোমার মায়ের প্রতি খুব অভিমান, তাই তুমি মায়ের সামনে যেতে চাইছো না। তবে তুমি এখানে অপেক্ষা করো, তোমার মরমের কথা আমি মায়ের সামনে বলি। মা, মা,
ধামনা,
মা গো।
তুই আনতে পেরেছিস আমার কালী।